একদম সবাই বসে পড়েছি একসাথে বিকালের নাস্তা করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। এই যে নাস্তায় যা যা ছিল, একদম রসমালাই, আম কেটে নিয়েছি, বিস্কিট, চা আর ছিল মিষ্টি। সবাই মিলে একসাথে খাবো। আর দইয়ের কথা না বললেই তো নয়, দইটা এত মজার। এই দই রসমালাই এই আমার এলাকাতেই পাওয়া যায়, এইখানে পাশে বাজারেই এত মজার। এটা যারা না খেয়েছে তারা তো জানবে না। আমি যখন নতুন এই এলাকায় এসেছি ভেবেছি আহারে, আমাদের মনে হয় এই সব মজার জিনিসগুলো খাওয়ার দিন শেষ, কারণ মিষ্টি মন্ডাই আমাদের মিরপুরে এত ভালো পাওয়া যেত, আর এই এলাকায় পাওয়া যাবে কিনা আমি তো জানতামই না। পরে তো এই মিষ্টির দোকানের নাম শুনে তো আমি দৌড়ে গিয়েছিলাম, দেখে আসলাম অনেক সুন্দর মিষ্টি। আর আমার বাসায় যারাই আসে তাদেরকেই আমি বলে দিই এই দোকানের মিষ্টি আনবে আর দই আনবে। দেখো তো দইটা কত লোভনীয়, একদম অনেক মজার কিন্তু দই, মিষ্টি, রসমালাই যাই খাও। আর এখানে বসে আমরা সবাই একসাথে বসে খাচ্ছিলাম। আমার তো এই দইটা এত প্রিয়, আমি তো বসে পড়েছি খেতে, সাথে আম কেটে নিয়েছি। আর এই যে দেখো ওর তো রসমালাই খাচ্ছে, রসমালাই তো সবার প্রিয়। আর সবাই আমের দিনে আম ছাড়া কি আর চলবে? সবাই আমরা বসে বসে খাচ্ছিলাম একসাথে সবাই। এই যে দেখো আমার সাহেবটি নিয়েছে রসমালাই, তার আবার রসমালাই ভারী পছন্দ, কিন্তু আমার এই গরমে একটু দই খেলেই মনে হয় শরীরে আরাম হবে আর ভালো লাগবে। এই যে দেখো সবাই কিন্তু এই রসমালাইটাই বেশি পছন্দ করছে আর খাচ্ছে। আর এই যে ভিডিওটা, এটা হলো পরের দিন গিয়েছিলাম। আর এই নাস্তাটা, এটা হলো চিকেন বান, এত মজা। আর এই সালাদটার সাথে অনেক মজা হয়েছে। এটা কিন্তু ঘরে বানানো। এটার কালার দেখে তো আমি অবাক, এটা এইরকম কালার হলো কেন? পরে জানতে পারলাম এটার মধ্যে গাজর দেওয়া হয়েছে, গাজর দেওয়াতে এই কালারটা হয়েছে। স্বাস্থ্যসম্মত নাস্তা, বানের ভিতরে চিকেন, আর এখানে শসা, গাজর, টক দই দিয়ে এই সালাদটা হয়েছে। মানে কি যে মজা হয়েছিল, অনেক মজার এই নাস্তাটা। আমার তো ভারী ভালো লেগেছে, কিন্তু একটু তেল তেলে ভাব ছিল দেখে আমার তো মানে ভয়ই করেছে, কারণ তেল তেলে খাবারটা একটু অ্যাভয়েডই করি। আর দেখো ভিতরে এত চিকেন, আর গরমের জন্য এটা তো ধরাই যাচ্ছিল না, গরম গরম ভেজে এনে দিয়েছে। আর দেখো এই যে চিকেন, পেঁয়াজের একটা প্রলেপ, এত মজা, ঝাল ঝাল, অনেক ভালো লেগেছে খেতে, সাথে তো দারুণ হয়েছিল। আর মচমচে করে ভাজা হয়েছে বলে আরও বেশি মজা হয়েছে। আমি তো খাচ্ছিলাম আর বলছিলাম কি যে দারুণ। আর এই যে ফুলগুলো নিয়ে এসেছিলাম, এগুলো আমি এই বাটিতে, ছোট্ট বাটিতে সুন্দর করে ফুলগুলো রাখলাম। আর এই ফুলটা আমার ঘরে রাখাতে পুরো ঘর আমার একদম ময়ময় হয়ে গিয়েছিল ফুলের ঘ্রাণে, এত ভালো লেগেছে। তোমরা কারা কারা এভাবে পানিতে ফুল রাখতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্টে বলবে।
আর এই ফুলগুলো এনেছি আমার বোনের বাগানের, অনেক সুন্দর ফুল আর ঘ্রাণও এত বেশি, আমাকে উপহার হিসেবে দিয়েছে। আর তাই তো আমি এগুলো সাজিয়ে রাখছি, যে কয়দিন ভালো থাকে রাখবো। আর দেখো এত সুন্দর যে বলার মতো না, আর ঘ্রাণটাও ছড়িয়েছে পুরো বাড়িতে। যাক, আজকের ভিডিওটা কিন্তু এই একদম আবোল তাবোল দিয়েই শেষ করে দিলাম। তোমরা কিন্তু কোনো কিছু বলো না, কেমন হয়েছে অবশ্যই আমাকে একটু কমেন্টে জানাবে। অবশ্যই ভালো লাগবে আমার তোমাদের কমেন্টগুলো পড়তে। আর এই কেকটা তো অনেক মজার ছিল, আমি খাচ্ছিলাম। আর এই যে দেখো মনে হচ্ছে সবগুলো কেকই খেয়ে ফেলি, এত মজার ছিল এই কেকটা। অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ। ভালো লাগছে সব কিছু। আসলে আমাদের জীবনটা কয়দিনের, ভালোবেসে মিলেমিশে সবাই একসাথে থাকবো, আর এইভাবেই আমাদের দিনগুলো পার হয়ে যাবে। কেমন বলেন তো? আর আপনাদের সাথে যে আমার এই ছোট্ট ছোট্ট ভিডিওগুলো শেয়ার করি, এগুলোকে আপনাদের কেমন লাগে, কীভাবে আপনারা দেখেন বলবেন।